আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। আসলে আমি কাকাকে টাকা দিতে পারতেছি না। আপনাদের মাঝে আমরা কিভাবে থাকতে চাই সব সময় এটা আপনারাও বোঝার চেষ্টা করেন না। আর মানুষের দিন দিন আপডেট হয়, ঠিক আছে না? আমরা এই যে যে ক্যামেরা মনে করেন দেয়া গেছে, আমি ফেসবুকে ভিডিও ছাড়লে দেয়া গেছে একটু হাই কোয়ালিটি হয় না, ঠিক আছে? হাই কোয়ালিটি যায় হয়, ইয়ার পরও খারাপ না, অন্যান্য মানুষের ভিডিও করা যায়। হয়তো অনেকে তো আছে, অনেকে নর্মাল মোবাইল দিয়ে ভিডিও করে, অনেকে আবার আপনার দামি মোবাইল দিয়ে ভিডিও করে। আর আমি তো করি, আপনারা তো জানেন আমি কি সেট লইছি এর আগে। তার কারণে মনে করেন এখানে টাকা পয়সা কিছু আছে ফেসবুকে, আমি অস্বীকার যাই না, ফেসবুকে টাকা পয়সা কিছু আছে। আর হাতের যে ফোনটা আছে ওই ফোনটা বিক্রি করে দিব, আপনার বিক্রি করে মনে করেন অন্য ধরনের সেটটা নাই, যেন ভিডিওর মধ্যে বেলার থাকে। আমার এই যে সেটটা আছে এই সেটের মধ্যে কোনো ভিডিও বেলা নাই, তার কারণে ভিডিও করি ভিডিও হাই কোয়ালিটি হয় না। যখন মনে করেন ভিডিও বেলা রইব, আপনারাও দেখে মজা পাইবেন, এইচডি কোয়ালিটি ভিডিও দেখবেন সবসময়। আর আমরা চেষ্টা করতে আছি আস্তে আস্তে সব কিছু লওয়ানোর চেষ্টা করতে আছি।
তা আমি আপনার কাছে আমার অনুরোধ, আকুল আবেদন, কাকা মিছা কথা কই সম্পর্ক নষ্ট করিয়েন না। ভালোবাসা বড় জিনিস, টাকা পয়সা অন্য কথা, আপনি টাকা দিবেন কিন্তু কারো অভাব যাইত না। তবে আপনি দিলে আমি গরিব মানুষ একটু আশা নইবেই, এটাই। কিন্তু কই যে কয় জুল্লের কাছে অমুক দিছি তমুক দিছি, তাহলে কি হয়, জুল্লের সাথে আমার সাথে একটা সম্পর্ক।
আর কিছু না, মানে আপনার লাগা লাগা ঝরকা বেঁধে দেন,
তবে আপনার কাছে অনুরোধ, এরকম ফস কথা কেউ কইয়েন না। যদি আল্লাহ লোয়া দিয়েন, আমার তো মোবাইলের মধ্যে আমার নাম্বার আছে, আটচল্লিশ নাম্বার আছে, নামও হাবিবুল্লাহ, যোগাযোগ করি, আর হইলো বাটার মোবাইল
মোবাইল আছে, নাম্বার আছে আটচল্লিশ নাম্বার এটা। আপনারা জিজ্ঞাবেন কাকা কল দি কি খবর, আসেননি ভালো ভালো কথা জিজ্ঞাবেন, আম কাগো আপনাদের লগে ভালোভাবে কথা কইব।
হয়। ইয়ার পরে কুমিল্লার কুমিল্লার লাকসামের
আর আপনারা
আমার লগে আমি মিশা কথা শুনলে মাথা গরম হয়ে যায়, হাসা কথা কইবেন ইয়ানো মিশের কি আছে, কোনো জায়গা সম্পত্তি কোটি কোটি টিয়ার সম্পদ নয়। তবে আপনার কাছে আমার অনুরোধ, কেউ মিশা কথা কইবেন না। আমি আল্লাহর কাছে আপনারা দায়ী থাকবেন। আমি মরে যেতে পারি, আপনি মরে যেতে পারেন, কিন্তু হিসেব নিকাশ আল্লাহর কাছে একদিন হবে। তবে আপনার কাছে আমার অনুরোধ, কেউ মিশা কথা কইবেন না, চেষ্টা করবেন না, এটাই আপনার কাছে আমার আকুল আবেদন। কিন্তু কাকা, আমি খুব বিপদের লোক, আমি খুব অসুস্থ মানুষ, এই অবস্থায় আমি আছি। আমার জন্য সবাই দোয়া করবেন, আর নগো মা বাপ থাকলেও আমার জন্য দোয়া করতে কইবেন। আমি এটাই বলি, আপনারা আরও দোয়া করবেন, আমি আপনাদের দোয়া করি।
আপনাকে দোয়া রইল।
রইল এই বিলি আজকে এইভাবে শেষ করছি। এখনও খেতে কামারে একটু কাজ করিও কাকা, বই বই ফারি না না করিও, খামো করতে কে বাবা।
ওই যে যে আজকে কি করবেন খেতের মধ্যে?
এখন ক্ষেতের মধ্যে টমেটো গাছ লাগাইছি, এগুলি খুঁড়ে দেওয়া লাগবে, নইলে তো হই।
এল কি মনে মানে কাটতে গেছে মনে হয় কেন?
হ্যাঁ, কাটতে গেছে কিন পড়ে গেছে, সময়ের অভাবে পারি না, নিজেরও শরীর ভালো না।
আচ্ছা তো কাকা ভালো থাকেন কেন?
আচ্ছা, আসসালামু আলাইকুম কাকারা।